আপুর ফোনটা নিয়ে আয় তো।
আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
খুবই ভালো।
আমার মনে হচ্ছে না সবাই ভালো আছে, কারণ নাই ভালো যে নাই আপনারা কেন ভালো নাই? তো এই যে কেন ভালো নাই আপনারা, এই প্রশ্নটা আসে, এই প্রশ্ন থেকে আসলে দর্শনের উদ্ভব।
দুঃখের কারণে।
এখন দর্শনকে যদি আমরা সংজ্ঞায়িত করতে যাই তাহলে এটা দর্শনটা খুবই সংক্ষিপ্ত হয়ে যাবে। তারপর অনেক দার্শনিক এটাকে সংজ্ঞায়িত করতে করেছে। তবে আমি যদি দর্শনকে সংজ্ঞায়িত করতে চাই তাহলে এভাবে বলতে পারি যে দর্শন হলো জীবন এবং জগতের মৌলিক সমস্যাগুলোর যৌক্তিক সমাধান। এভাবে দার্শনিক হার্স্ট দর্শনকে সংজ্ঞায়িত করেছেন যে philosophy is the rational investigation of fundamental highly general problem about man, the world and his conduct in it. দর্শনের ক্ষেত্রে এর পরিধি ব্যাপক। আমি যখন ফার্স্ট ইয়ারে যখন ভর্তি হই, এই দর্শন সম্পর্কে যখন জানতে যাই যে দর্শনের ব্যাপকতা এতটুকু অনেক বেশি, তখন একটা হেগেলের যে একটা উক্তি ছিল যে God is everything, everything is God. তখন আমার কাছে মনে হয়েছিল দর্শন করে যে philosophy is everything, everything is philosophy, it's just a part of joke. ওই ক্ষেত্রে এখন দর্শনের অনেকগুলো শাখা, এর মধ্যে মেইন যে প্রধান শাখা এটি হচ্ছে তিনটা শাখা। এই তিনটা শাখার মধ্যে প্রথমটা হচ্ছে মেটাফিজিক্স, যেটাকে বলে অধিবিদ্যা। তারপরে আসছে যে এপিস্টেমোলজি, যেটাকে বলে জ্ঞানতত্ত্ব। তারপর আসছে এক্সিওলজি, যার অর্থ হচ্ছে যে মূল্যবোধ। তো এর মধ্যে আমি জ্ঞানতত্ত্বের মধ্যে যে Plato কি বলেছে তা নিয়ে আলোচনা করব। আমার আলোচনার টপিকটা হচ্ছে যে জ্ঞান ও মুক্তির পথে প্লেটোর গুহার রূপক। এখন জ্ঞান তত্ত্বের মূল বিষয়টা হচ্ছে যে আমরা জ্ঞানটা আসলে কোথা থেকে পাই, জ্ঞানের উৎপত্তিটা কোথায়। তো জ্ঞানের উৎপত্তিটা কোথায়, জ্ঞান কিভাবে আসে, এই প্রশ্ন নিয়ে হলো যে জ্ঞান তত্ত্ব। এবং জ্ঞান তত্ত্বের একটা বিষয় হলো যে আমরা জ্ঞানটা কিভাবে পাই। তো অনেক দার্শনিক অনেকভাবে এটাকে বিশ্লেষণ করছে, তবে আমি প্লেটোর যে জ্ঞান তত্ত্ব সম্পর্কে বলেছেন তার মধ্যে গুহার রূপক। Plato জ্ঞান সম্পর্কে বলেছেন যে আমরা জ্ঞানটা কোথা থেকে পাই। এক্ষেত্রে তিনি বলেছেন যে আমরা যে অভিজ্ঞতা পাই, এই অভিজ্ঞতার জগৎ থেকে যখন আমরা বুদ্ধি জগতে যাই, এই বুদ্ধি জগতে যাওয়ার মাধ্যমে আমরা জ্ঞানটা পাই। তো এই জ্ঞানটা পাওয়ার ক্ষেত্রে তিনি আমাদের একটা সুন্দর একটা গল্প আকারে বলেছেন, যে গল্পটার নাম হচ্ছে যে প্লেটোর গুহার রূপক, ইংরেজিতে এটাকে বলা হয় Allegory of The Cave. তো আমি আজকে আমার নিজের মতো করে সেই গল্পটার সারসংক্ষেপটা আমি বলবো।
ধরুন এখানে আলো জ্বলছে, আমার হাতে যেটা আছে আপনি দেখতেছেন না, এই যে ছায়ার মধ্যে এই ছায়াটাকে শুধু আপনারা দেখছেন। এই ছায়াটাকে দেখলে আপনারা কি মনে করবেন যে এই ছায়াটা আসলে কি? একটা লাঠি হতে পারে, একটা বক্স হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এখন আপনি এটাকে দেখছেন না, আপনি শুধু অভিজ্ঞতা পাচ্ছেন যে এই ছায়াটার মধ্যে একটা কিছু আছে, কিন্তু আপনি এটা বুঝতে পারছেন না কি বুঝতে পারছেন না। তো আপনি যখন অভিজ্ঞতা পাচ্ছেন, তা আপনার অভিজ্ঞতা কি সঠিক হলো? আপনি যদি এটা না দেখে শুধু শুধু যদি ওটা দেখেন, তাহলে আপনার অভিজ্ঞতা কি সঠিক না? তার জন্য আপনাকে কি করতে হবে? জ্ঞানের ভিতরে ঢুকতে হবে। তো একজন ওখানের মধ্যে Plato র Allegory of the Cave মধ্যে এমন ছিল যে গুহা বন্দী অবস্থায় কয়েকজনকে রাখা হয়েছিল, তাদেরকে এভাবেই ছায়া দেখানো হয়েছিল, তারা জানতো না যে প্রকৃত সত্যটা আসলে কি। গুহার মধ্যে থেকে একজনকে বের করে ওকে জানানো হয়েছে, এই দেখেন এটা হচ্ছে প্রকৃতি সত্য। কিন্তু গুহার মধ্যে যারা আছে তারা কিন্তু জানে না এটা কি। তো সে যখন আবার গুহার মধ্যে যায়, তাদেরকে বলে যে এটা থেকে একটা লাভ, তারা কি বিশ্বাস করবে? অবশ্যই করবে না। কারণ এটাকে দেখা যাচ্ছে লাভ শেপ, এটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এই যে আমরা যে অভিজ্ঞতা থেকে পেয়ে এটাকে বুদ্ধির মাধ্যমে এটাকে আমরা জানতে পারবো, এই জানাটা হচ্ছে কি জ্ঞান। তো প্লেটোর যে গুহার রূপক, এই রূপকের মধ্যে যে Plato বলেছেন যে প্রথমে আমরা যে অভিজ্ঞতাটা পাই এটা আসলে সঠিক জ্ঞান নাও হতে পারে। এই জন্য আমাদের কি করতে হবে? জ্ঞানের ভিতরে যেতে হবে। জ্ঞানের ভিতরে গিয়ে আমাদেরকে এটা বিষয়টা জানতে হবে। এক্ষেত্রে আমরা একটা দার্শনিক অনেক আগে যে জ্যোতির্বিজ্ঞানী টলেমি বলেছেন যে আমরা পৃথিবীটাকে চারিদিকে কেন্দ্র করে সূর্য ঘুরতেছে, এটা বিজ্ঞানী টলেমি বলেছেন। এর পরবর্তীতে যখন জানা গেল, আরো গভীরে যাওয়া হলো, তখন বোঝা যাচ্ছে না, এটা তো সঠিক না। আসলে কি সূর্য আমাদের কেন্দ্র করে ঘুরছে না, আমরা সূর্যকে কেন্দ্র করে ঘুরছি, তাই তো? তো এই ক্ষেত্রে আমরা যে এই যে কম জানার পর থেকে যে বেশি জানলাম, আমাদের কি জ্ঞানের আলো হয়নি? অবশ্যই হয়েছে। তো আমাদের এইভাবে মানে শুধু অভিজ্ঞতা নয়, এর সাথে সাথে বুদ্ধি প্রয়োগ করে আমাদেরকে জানার তা এগিয়ে নিয়ে যেতে হবে। তো সেই ক্ষেত্রে আমি যদি বলি যে এভাবে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, আর যদি আমরা জ্ঞান অর্জন না করি তাহলে আমরা অন্ধের মধ্যে থেকে যাব। এই অন্ধকারকে যদি অন্ধকার আবরণকে সরিয়ে আমরা কি সবাই চাই যে জ্ঞানের আলোতে চলে যেতে চাই? আমার সাথে কি সবাই যাবেন? এটার সাথে সবাই যাবেন না? এই যাওয়ার ক্ষেত্রে আমরা চলি যে সবাই অন্ধকার জগৎ থেকে আলোর জগতে যাই। এই যাত্রার মাধ্যমে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।